সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। ফ্রি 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 আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ফ্রি মডিফাই বাংলা ফন্ট নিয়ে। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে যে ফন্টটি শেয়ার করতে যাচ্ছি সেই ফন্টটিতে রয়েছে প্রায় 90 প্লাস মাত্রাতা, 30 প্লাস আকার, 28টি একার, 20টি রসিকার এবং 10টি দীর্ঘিকার এবং 2টি অক্ষরের স্টাইল। তো বন্ধুরা, সব কিছু মিলিয়ে আজকের এই ফন্টটি খুবই চমৎকার চমৎকার লেভেলের হতে যাচ্ছে। তো বন্ধুরা, আজকের এই ফোনটি আপনারা কিভাবে ডাউনলোড করবেন? আজকের এই ফোনটি ডাউনলোড করার জন্য আপনাদের 8টি সংখ্যার পাসওয়ার্ড প্রয়োজন পড়বে। আর পাসওয়ার্ডগুলো পুরো ভিডিও জুড়ে দেওয়া আছে, আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেই পাসওয়ার্ডগুলো পেয়ে যাবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললেই নয়, আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি অল করে অন করে রাখুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভিডিও থেকে পাসওয়ার্ডগুলো সংগ্রহ করার পর ভিডিও ডেসক্রিপশন বক্সে গেলেই দেখতে পারবেন লেখা আছে ফন্ট ডাউনলোড লিঙ্ক। আপনারা সেই লিঙ্কের উপর ক্লিক করে দিবেন। এরপর সেখানে পাসওয়ার্ডগুলো দিয়ে ফন্টটি ডাউনলোড করে নেবেন। ফন্টটি ডাউনলোড করা হয়ে গেলে আপনারা ফন্টটি পিক্সেল অ্যাপে অ্যাড করে নেবেন। তো কীভাবে বাংলা ফন্ট পিক্সেল অ্যাপে অ্যাড করতে হয় সেটা নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আমি সেই ভিডিও লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা চাইলে সেখান থেকে সেই ভিডিওটি দেখে পিক্সেল অ্যাপে বাংলা ফন্টগুলো অ্যাড করা শিখে নিতে পারেন, অথবা আমার চ্যানেলের ভিতরে ঢুকলেই সেই ভিডিওগুলো পেয়ে যাবেন। আপনারা চাইলে সেটা দেখে দেখে পিক্সেল অ্যাপে বাংলা ফন্ট অ্যাড করে নেবেন। তো বন্ধুরা, অনেকে আছেন এই ফন্টগুলো পিক্সেল অ্যাপে অ্যাড করতে গেলে আপনারা আনজিপ করতে যান। তো বন্ধুরা, আমাদের এই ফন্টগুলো অলরেডি আনজিপ করা থাকে, আপনারা শুধুমাত্র সেখান থেকে ফন্টটা একটি ফোল্ডারে রেখে পিক্সেল অ্যাপে ঢুকে সেখান থেকে পিক্সেল অ্যাপে ফন্টটা অ্যাড করে নেবেন। তো বন্ধুরা, আর কথা না বেরিয়ে চলুন এবার আমরা ফন্টের সকল স্টাইলগুলো কীভাবে আপনারা ব্যবহার করবেন সেটা দেখে নেই। সেটা দেখার জন্য আমি আমার পিক্সেল অ্যাপটি ওপেন করে দিচ্ছি। তো বন্ধুরা, আমি আমার পিক্সেল অ্যাপটি ওপেন করে এখানে আমাদের কাঙ্ক্ষিত সেই ফন্টটি চিরকুট রাজকুমারী ফন্টটি এখানে অ্যাড করে দিয়েছি একটি নাম লিখে। তো এখন আমি এই নামটির ভিতরে কিভাবে আপনারা মাত্রাতাগুলো অ্যাড করবেন সেটা দেখিয়ে দেব। তার জন্য আপনারা এই কোনারের থেকে, এই যে কোনারের থেকে প্রথমে আপনারা 2 নম্বর অপশনে একটি ক্লিক করে দিবেন। এরপরে আপনারা এখান থেকে এডিট অপশনে একটি ক্লিক করে দিবেন। এরপরে আপনার এখানে প্রথমে আমরা মাত্রাতাগুলো দেখব, তার জন্য আপনারা প্রথমে এখানে একটি সংখ্যা দিয়ে দিবেন। এরপরে আপনারা একটি লেসকেন দিবেন। এরপর শুরুতে গিয়ে একটি লেসকেন দিয়ে একটি সংখ্যা দিয়ে দিবেন। এরপর আমি ডানে ক্লিক করে দিচ্ছি, এরপর ওকেতে ক্লিক করে দিচ্ছি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমাদের মাঝে আমাদের এই ফন্টের 1 নম্বর মাত্রাতাটি চলে এসেছে। এরপরে আপনার 1 নম্বর মাত্রাটি চেঞ্জ করে কিভাবে 2 নম্বর মাত্রাটি এখানে অ্যাড করবেন, তার জন্য আপনারা আবার ওই সেমভাবে এডিট অপশানে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে একটি কেটে 2 দিয়ে দিবেন।
তো বন্ধুরা, একটি কেটে 2 দেওয়ার সাথে সাথে আমাদের এখানে 2 নম্বর মাত্রাটি চলে এসেছে। 2 নম্বর মাত্রাটিও খুবই চমৎকার এবং খুবই অসাধারণ লেভেলের একটি মাত্রাতা। এরপর আমরা যদি এখান থেকে আবার এডিট অপশনে ক্লিক করে 2টি কেটে 3 দিয়ে দিই তাহলে আমাদের এখানে 3 নম্বর মাত্রাটি চলে আসবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে 3 নম্বর মাত্রাটি চলে এসেছে। তো 3 নম্বর মাত্রাটি প্রায় সব ফন্টের মধ্যেই দেখা যায়, এই মাত্রাটি এই ফন্টের মধ্যেও দেওয়া হয়েছে। আমরা যদি আবার 4 নম্বর মাত্রাটি দেখি, তার জন্য এখানে 4 দিয়ে দিই তাহলে আমাদের এখানে 4 নম্বর মাত্রাটি চলে আসবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন 4 নম্বর মাত্রাটি চলে এসেছে। এই মাত্রাটি খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটি মাত্রাতা। এরপর আমরা যদি আবার এডিট অপশনে ক্লিক করে 5 দিয়ে দিই তাহলে আমাদের এখানে 5 নম্বর মাত্রাটি চলে আসবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে 5 নম্বর মাত্রাটি চলে এসেছে। তো এক্ষেত্রে আপনারা যদি সংখ্যাগুলো চেঞ্জ করেন তাহলে আপনাদের মাত্রাগুলো চেঞ্জ হতে থাকবে। তো আমি আপনাদের 5টা করে দেখিয়ে দিলাম, কেননা সবগুলো দেখাতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, তার জন্য আমি 5টা করেই দেখিয়ে দিলাম। এরপরে আমাদের এখানে ধরুন রয়েছে স্বরে ও। এবার আমরা দেখব কিভাবে এই যে স্বরে ও বা অক্ষরের স্টাইলগুলো চেঞ্জ করতে হয়। তার জন্য আপনারা কি করবেন, আবার সেমভাবে এডিট অপশনে ক্লিক করে দিবেন। এরপর আপনারা স্বরে ওর শুরুতে চলে যাবেন। ভালোভাবে লক্ষ্য করুন, আমি একেবারে স্বরের শুরুতে চলে গেলাম। স্বরের শুরুতে এসে আমরা এখানে দুটি প্লাস দিয়ে দিব। দুটি প্লাস দিয়ে এরপর আমরা ডানে ক্লিক করে ওকেতে ক্লিক করে দিব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন দুটি প্লাস দেওয়ার সাথে সাথে আমাদের স্বরে ওটি চেঞ্জ হয়ে মোটিভে একটি স্বরে ও বা স্বরে আ চলে এসেছে। তো বন্ধুরা এভাবে আপনারা অক্ষরগুলো চেঞ্জ করতে পারবেন। অক্ষরগুলো চেঞ্জ করার ক্ষেত্রে সব অক্ষরগুলো চেঞ্জ হবে না, যেমন স্বরে আ, ম এই সমস্ত অক্ষরগুলো চেঞ্জ হবে, এরকম অনেক অক্ষর আছে এগুলো চেঞ্জ হয়, আর অনেক অক্ষর আছে সেগুলো চেঞ্জ হয় না, সেটা আপনারা দেখে নেবেন। এরপর আমাদের এখানে রয়েছে রসিকার। এই রসিকারটি আপনারা কীভাবে চেঞ্জ করবেন? রসিকারটি চেঞ্জ করার জন্য আপনারা জাস্ট এডিট অপশনে ক্লিক করে দিবেন। এরপর মর এখানে যে রসিকারটি রয়েছে প্রথমে রসিকারটি কেটে দিবেন। এরপর আপনারা মর শুরুতে চলে যাবেন। মর শুরুতে এসে এখানে প্রথমে একটি প্লাস দিয়ে দিবেন, এরপর একটি সংখ্যা দিয়ে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্লাস এবং সংখ্যা দেওয়ার সাথে সাথে আমাদের মর রসিকাটি চেঞ্জ হয়ে মোটিভে একটি রসিকা চলে এসেছে। এখন আমাদের একটু দেখতে অসুবিধা হচ্ছে অক্ষরটা চেঞ্জ করার কারণে, তার জন্য আমি একটু এই পাশের এগুলোকে একটু কেটে নেই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে খুবই চমৎকার লেভেলের একটি রসিকা চলে এসেছে। এরপর আমরা যদি এডিট অপশনে ক্লিক করে এখানে একটি কেটে 2 দিয়ে দিই তাহলে আমাদের এখানে 2 নম্বর রসিকাটি চলে আসবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন 2 নম্বর রসিকাটি চলে এসেছে এবং 2 নম্বর রসিকাটির ভিতরে একটি নাম লেখা রয়েছে। আর এই নামগুলো আপনারা কীভাবে ফন্টের ভিতরে লিখবেন সেটা নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। আপনারা আমার চ্যানেলে ঢুকলেই সেই ভিডিওগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলেই সেই ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে ফন্টের ভিতরে আপনার নিজের নামটি লিখে নিতে পারবেন। এরপরে আমরা যদি এডিট অপশনে ক্লিক করে 2টি কেটে 3 দিয়ে দিই তাহলে আমাদের এখানে 3 নম্বর রসিকাটি চলে আসবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে 3 নম্বর রসিকারটি চলে এসেছে। এরপর আমরা যদি আবার এডিট অপশানে ক্লিক করে 3টি কেটে 4 দিয়ে দিই তাহলে আমাদের এখানে 4 নম্বর রসিকারটি চলে আসবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন 4 নম্বর রসিকারটি চলে এসেছে। এরপর আমরা যদি আবার এডিট অপশানে ক্লিক করে 5 দিয়ে দিই তাহলে আমাদের এখানে 5 নম্বর রসিকারটি চলে আসবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে 5 নম্বর রসিকারটি চলে এসেছে। তো এক্ষেত্রে আপনার সংখ্যাগুলো চেঞ্জ করলে আপনাদের রসিকারগুলো চেঞ্জ হতে থাকবে। তো আমি 5টা করেই দেখিয়ে দিলাম। এরপর আমরা দেখব কিভাবে এই ফন্টের একারগুলো চেঞ্জ করতে হয়। তার জন্য আমরা প্রথমে এই সবগুলো কেটে নেই। এরপর আমি এখানে কিছু লিখে নেই। তো বন্ধুরা আমি এখানে মেয়েরা লিখে নিলাম। এরপরে যে ময়ের যে একারটি রয়েছে এই একারটি আপনারা দেখতে পাচ্ছেন খুবই নর্মাল, খুবই স্যাম্পল একটি একার এখানে রয়েছে। এই নর্মাল একারটি চেঞ্জ করে এখানে কীভাবে মোটিফাই একটি একার বসিয়ে দিবেন তার জন্য আপনারা এডিট অপশানে ক্লিক করে প্রথমে এই মর একারটি কেটে দিবেন। এরপর মর শুরুতে চলে যাবেন। মর শুরুতে গিয়ে আপনারা প্রথমে একটি স্টার দিয়ে দিবেন। মর শুরুতে গিয়ে প্রথমে একটি স্টার দিয়ে একটি সংখ্যা দিয়ে দিবেন। এরপর ডানে ক্লিক করে ওকেতে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে খুবই চমৎকার, খুবই মোটিভে একটি একার চলে এসেছে। তো বন্ধুরা এই একারটি খুবই চমৎকার এবং খুবই অসাধারণ একটি একার। এই একারটি মনে হয় এর আগে কোনো ফন্টে ব্যবহার করা হয় নাই। তো এরপর আমরা যদি আবার এডিট অপশানে ক্লিক করে একটি কেটে 2 দিয়ে দিই তাহলে আমাদের এখানে 2 নম্বর একারটি চলে আসবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে 2 নম্বর একারটি চলে এসেছে। এরপর আমরা যদি 2টি কেটে 3 দিয়ে দিই তাহলে আমাদের এখানে 3 নম্বর একারটিও চলে আসবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন 3 নম্বর একারটি চলে এসেছে। 3 নম্বর একারটিও খুবই চমৎকার এবং খুবই অসাধারণ লেভেলের। এরপর আমরা যদি আবার এডিট অপশানে ক্লিক করে 3টি কেটে 4 দিয়ে দিই তাহলে আমাদের এখানে 4 নম্বর একারটি চলে আসবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে 4 নম্বর একারটি চলে এসেছে। এরপর আমরা যদি আবার এডিট অপশানে ক্লিক করে দিই, এরপর আমরা যদি 4টি কেটে 5 দিয়ে দিই তাহলে আমাদের 5 নম্বর একারটি চলে আসবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে 5 নম্বর একারটি চলে এসেছে। 5 নম্বর একারটিও খুবই চমৎকার এবং খুবই অসাধারণ লেভেলের। এরপর আমরা দেখব এই ফন্টের আকারগুলো কীভাবে চেঞ্জ করতে হয়। তার জন্য এখানে দেখতে পাচ্ছেন রয়েছে রয় আকার। এই আকারটি চেঞ্জ করে আমরা মোটিভে একটি আকার এখানে বসিয়ে দিব। তার জন্য আমরা এডিট অপশানে ক্লিক করে এই আকারের শেষে প্রথমে আমরা একটি সংখ্যা দিয়ে দিব, এরপর একটি প্লাস দিয়ে দিব। তো বন্ধুরা একটি সংখ্যা এবং একটি প্লাস দেওয়ার সাথে সাথে আমাদের এখানে 1 নম্বর আকারটি চলে এসেছে। এরপর আমরা যদি আবার এডিট অপশানে ক্লিক করে একটি কেটে 2 4 5 6 যে কোনো একটি সংখ্যা ব্যবহার করে দিই তাহলে আমাদের সেই কয় নাম্বার আকারটি চলে আসবে। তো আমি এখানে 4 ব্যবহার করছি, বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে 4 নম্বর আকারটি চলে এসেছে। এরপর আমরা যদি এডিট অপশানে ক্লিক করে 4টি কেটে 5 দিয়ে দিই তাহলে আমাদের এখানে 5 নম্বর আকারটি চলে আসবে। এরপর আমরা যদি 5টি কেটে 6 দিয়ে দিই তাহলে 6 নম্বর আকারটি চলে আসবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন 6 নম্বর আকারটিও খুবই অসাধারণ লেভেলের। এরপর আমরা যদি 6টি কেটে 7, 8, 9, 10 যে কোনো একটি সংখ্যা ব্যবহার করলে আপনাদের সেই কয় নম্বর আকারটি চলে আসবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই আকারটি খুবই চমৎকার লেভেলের একটি আকার। এরপর আমরা যদি এখানে 7টি কেটে অন্য একটি কিছু লিখে দিই তাহলে আমাদের সেই কয় নম্বর আকারটি চলে আসবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখানে 13 লিখে দিলাম, দেখতেই পাচ্ছেন আমাদের এখানে 13 নম্বর আকারটি চলে এসেছে। তো এভাবে আপনারা অক্ষরগুলো চেঞ্জ করে বা সংখ্যাগুলো চেঞ্জ করে আকারগুলো চেঞ্জ করে নিতে পারবেন। এরপর আমরা এখানে দেখে নেব এই ফন্টের দীর্ঘিকারটি কীভাবে চেঞ্জ করতে হয়। তার জন্য আমি এই সবগুলো প্রথমে কেটে নেই, এরপর আমি এখানে কিছু রেখে নেই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখানে সিম লিখে নিলাম। তো এই সিমের যে দীর্ঘিকারটি রয়েছে এই দীর্ঘিকারটি খুবই স্যাম্পল বা খুবই নর্মাল একটি দীর্ঘিকার। এই দীর্ঘিকারটি চেঞ্জ করে আপনারা কীভাবে এখানে মোটিভে একটি দীর্ঘিকার বসিয়ে দিবেন, তার জন্য আপনার এডিট অপশানে ক্লিক করে এই দীর্ঘিকারের শেষে গিয়ে প্রথমে একটি সংখ্যা দিয়ে দেবেন। দীর্ঘিকারের ক্ষেত্রে প্রথমে একটি সংখ্যার পর একটি প্লাস দিয়ে দিবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন একটি সংখ্যা এবং একটি প্লাস দেওয়ার সাথে সাথে আমাদের দীর্ঘিকারটি চেঞ্জ হয়ে মোটিভে একটি দীর্ঘিকার চলে এসেছে। এরপর আমরা যদি এই সংখ্যাটি কেটে এখানে অন্য একটি সংখ্যা দিয়ে দিই তাহলে আমাদের সেই কয় নাম্বার দীর্ঘিকারটি চলে আসবে। আমি 2 দিয়ে দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এখানে 2 নাম্বার দীর্ঘিকারটি চলে এসেছে। এরপর আমরা যদি 2টি কেটে 3 দিয়ে দিই তাহলে আমাদের এখানে 3 নাম্বার দীর্ঘিকারটি চলে আসবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে 3 নাম্বার দীর্ঘিকারটি চলে এসেছে। এরপর আমরা যদি 3টি কেটে 4 দিয়ে দিই তাহলে আমাদের এখানে 4 নাম্বার দীর্ঘিকারটিও চলে আসবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে 4 নাম্বার দীর্ঘিকারটি চলে এসেছে। এরপর আমরা যদি 4টি কেটে 5 দিই তাহলে আমাদের এখানে 5 নাম্বার দীর্ঘিকারটি চলে আসবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে 5 নাম্বার দীর্ঘিকারটি চলে এসেছে। তো বন্ধুরা আমি এই কটা দীর্ঘিকারই দেখিয়ে দিলাম, আপনারা এখানে সংখ্যাগুলো চেঞ্জ করে করে দীর্ঘিকারগুলো চেঞ্জ করে নেবেন। তো বন্ধুরা আমাদের আজকের এই ফন্টটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আপনি যদি আমাদের এই ভিডিওতে কোনো একটি লাইক না দিয়ে থাকেন তাহলে এখনই ভিডিওতে একটি লাইক করে দিন। বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো বন্ধুরা আপনার ভিডিওগুলো দেখেন কিন্তু লাইক এবং কমেন্ট করেন না, তো সেটার জন্য আমার অনেক অনেক কষ্ট লাগে। এত কষ্ট করে আপনাদের জন্য এত সুন্দর সুন্দর ফন্ট উপহার দেয় কিন্তু আপনারা ভিডিওতে লাইক এবং কমেন্ট করেন না। তো বন্ধুরা আজকের ভিডিওতে আপনারা সবাই লাইক এবং কমেন্ট করে দিবেন। তো আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে।